আসছিলাম হলো এমএলআইডি বিষয়, যেটা ফ্রি বিষয় আর কি। ফ্রি বিষয় হয় না আর কি, এমএলআইডি বিষয় হয়, যেটা হলো আমি যে কোনো কাজ করতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাঙ্গার স্টেশন সব কি সেম সেম বেতন বা সেম ফ্যাসিলিটি দেয় নাকি এক এক কোম্পানি এক এক
না না ভাই, এক এক কোম্পানি এক এক রকম, কোনো না না টাকা খামাইরা দিছে।
কামাইরা দিছে নাকি?
যাক, ওইটা আসলে এই দেশে আশা করিনি, সৌদি আরবের মতন জায়গায়।
জি জি, কিরকম টাকা পয়সা খরচ হয়েছে নাকি বা এরকম কোনো কিছু?
হ্যাঁ ভাই, টাকা খরচ হয়েছে বলতে প্রায় মানে কি।
আজকে আমার সাথে এক হাঙ্গারের ভাই আছে, তো তিনি কতদিন হয়েছে আইছে বা তার যে কাজ সম্পর্কে আজকে বিস্তারিত জানার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত থাকবেন, খুব ভালো একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি
জোরে করবেন ভাই। কতদিন ধরে আছেন কাজ করতেছেন আসলে?
ভাই। আমি দুই মাস হবে সামথিং, দুই মাস এরকমই হবে কাজ করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে একবারে একদমই নতুন নাকি?
একদমই নতুন।
আচ্ছা আচ্ছা, তো দুই দেশ থেকে কি ইদানিং আসছে নাকি আরো আগে আসছে?
না, আরো আগে আসছিলাম, প্রায় সাত মাস হবে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো বাকি পাঁচ মাস আসলে কি করছিলেন আপনি?
আসলে আমি আসছিলাম হলো এমএলআইডি বিষয়, যেটা ফ্রি বিষয় আর কি। ফ্রি বিষয় হয় না আর কি, এমএলআইডি বিষয় হয়, যেটা হলো আমি যে কোনো কাজ করতে পারবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা
তো ওই কাজে আসছিলাম। তো আমার ফ্রেন্ডই আনছিল আমাকে, তো বলছিল যে একটা কাজের ব্যবস্থা করে দিব বা সুন্দর। আসার পরে আসলে ওই ধরনের ভালো কাজের মিল পাইনি।
আচ্ছা
তো তারপরে আর কি আমার আরেকটা ফ্রেন্ড আছে, হাঙ্গার স্টেশনে জব করে আর কি, মোটরসাইকেল চালায়।
আচ্ছা আচ্ছা
তো ও আবার আমাকে সাজেস্ট করলো যে এখানে আয়, তো মোটামুটি একটা ইয়া আছে। তা আমি আসলাম আর কি। তবে আসে
আচ্ছা আচ্ছা, মানে আপনি প্রথমে অন্য একটা ভিসার মাধ্যমে আসছিলেন নাকি ফুড ডেলিভারিতে সরাসরি আসেন নাই?
হ্যাঁ, আপনার না, সরাসরি কোম্পানিতে ভাই আসেনি।
আচ্ছা আচ্ছা, তো ফুড ডেলিভারিতে কাফালা হয়েছেন, কিরকম টাকা পয়সা খরচ হয়েছে নাকি বা এরকম কোনো কিছু?
হ্যাঁ ভাই, টাকা খরচ হয়েছে বলতে প্রায় মানে কি এক হাজার রিয়ালের মতো লাগছে আমার।
আচ্ছা আচ্ছা, এমনিতে আগে কি আকামা ছিল নাকি?
হ্যাঁ, আকামা ছিল আমার।
আকামা ছিল। আর যদি কারো আকামা এক্সপায়ার থাকে বা সেক্ষেত্রে আরো বেশি লাগতে পারে নাকি?
হ্যাঁ, বেশি লাগবে, অবশ্যই বেশি লাগবে।
আচ্ছা, বেশি লাগতে পারে। এমনি ফুড ডেলিভারিতে যে কেউ কি চাইলে কাফালা হইতে পারবে, এরকম সুযোগ সুবিধা আছে নাকি কাজের?
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে, যদি আপনার মিনিমাম আপনার তিন মাস একামা লাগবে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম তিন মাস আকামা মেয়াদ থাকতে হবে নাকি?
হ্যাঁ লাগবে, থাকতে হবে, থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আর এমনিতে এক হাজার রিয়াল বাদে অন্য অন্য খরচ, যে বাইক বা লাইসেন্স এগুলো সব কোম্পানি করে দিছে নাকি?
না, আপনার লাইসেন্স করতে প্রায় দেড় মাসের মতো সময় লাগবে।
আচ্ছা আচ্ছা
যদি আপনার সাথে কন্ট্যাক্ট হয় যে আপনার খাবার খাবারের টাকা দিবে তাহলে তো দিলই, আর যদি না হয় তাহলে আপনার নিজের টাকা বহন করতে হবে।
আচ্ছা, এই টাইমটা আপনার বইসা নিজে খাইতে হবে নাকি?
জি, নিজে খাইতে হবে।
আচ্ছা আচ্ছা
আপনার লাইসেন্স করতে প্রায় দেড় মাস সময় লাগে, কিন্তু ওই টাইমটা হইলো আগে নিয়ে আসে তখন দেড় মাসের মধ্যেই ক্লোজ হয়ে যায় আর কি। অনেক সময় বেশিও লাগতে পারে, কমও সময় লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এখন দুই মাস ধরে যে কাজ করতেছেন আসলে কি অবস্থা ফুড ডেলিভারিতে বা হাঙ্গার স্টেশনে?
ভাই, সবার থেকে শুনছি আগে অনেক খুব ভালো ছিল, তবে ওরকমও না যেরকম আমি মানে কি আশা করছি, বা যে একটা পরিশ্রমিক মানে কি ওই সাথে ওরকম ইয়ে ফল নাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে ইদানিং অনেক রাইডার বাড়ছে প্লাস অন্য শরিকা বাড়ছে, যার কারণে হয়তোবা আগের থেকে একটু অর্ডার বা যে ইনকামটা একটু কমে গেছে নাকি, পরিশ্রমটা একটু বাইরে গেছে নাকি?
হম, অন্য শরিকা বাড়ছে। হ্যাঁ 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 কমে গেছে, হ্যাঁ বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আসলে কত ঘন্টা ডিউটি করতে হয় মূলত আপনাদেরকে?
আমি তো ভাই এখন রানিং ষোলো ঘন্টা ডিউটি করতে আছি।
ষোলো ঘন্টা ডিউটি করতেছেন।
হ্যাঁ, ষোলো ঘন্টা ডিউটি করলে অবশ্যই টার্গেটটা ফিল আপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে এরকমই এখন যদি বর্তমান যে পরিস্থিতি, টার্গেট পূরণ করতে চাইলে আসলে পনেরো ষোলো ঘন্টা এরকমই ডিউটি করতে হয় নাকি?
পনেরোটা হ্যাঁ ডিউটি করা লাগবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো হাঙ্গারের কতটা তলব আসলে টার্গেট আছে আপনার?
টার্গেট আছে আমাদের চোদ্দোটা। হ্যাঁ হ্যাঁ প্রতিদিন
চোদ্দটা প্রতিদিন দিতে হবে নাকি? আচ্ছা, মাসে মাসে কতটা আসে? চারশো চারশো বিশটা নাকি?
চারশো বিশ।
আচ্ছা আচ্ছা, তো অনেকে আসলে নতুন দেশ থেকে চাইতেছে হাঙ্গার স্টেশন বা ফুড ডেলিভারিতে আসার জন্য আর কি, তো তাদের আপনি আসলে নতুন হিসাবে কি বলবেন যে?
ভাই আমি ভাই আমি তাদেরকে বলবো যে আশা করি ফুড ডেলিভারি কাজ যদি আসে একটা ভালো কোম্পানি থেকে আসুক।
আচ্ছা আচ্ছা,
ভালো কোম্পানি, অনেক কোম্পানি আছে যে দেখা যায় আপনার বলছে এক কথা আইনা দিয়া দিছে আরেক, মানে কি সেম কাজই দিছে, ঠিক মতন বেতন দিতেছে না।
জি জি জি
অনেকের ভাই সব জায়গায় একটু না একটু সমস্যা আছে, আমাদেরও আছে একটু সমস্যা।
জি জি,
তো ওইটা আর পার্সোনালি মানে না বলেই তো সব বুঝছে নিতে আর কি, এটা বলার দরকার নেই।
না না সমস্যা নাই। আচ্ছা, জি জি,
তো আমি চাই যে আগে যাচাই কইরা, দালালের কথা না শুন না ফুট করে আসা এই ধরনের কিছু না হোক, একদম যাচাই বাছাই করুক তারপরে আসুক।
যাচাই বাছাই করে আসার জন্য নাকি?
আর একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্টই এখন দালালরা চক্র বাইরে গেছে, আপনি জানেন হয়তো। আর আমিও একটা কাজে গেছিলাম ভাই, সত্য, আমি প্রথম যদি বললাম যে পাঁচ মাস যে আগে ছিলাম, ওই সময় আমি এসে দুই হাজার টাকা দুই হাজার রিয়াল দিছিলাম আমি একজনকে, বুঝছেন ভাই?
জি জি, কিন্তু আসলে আলটিমেটলি কোনো কাজ টাজ হয় না, টাকা মাইরে দিছে নাকি?
না ওই কাজে আর না না টাকা খামাইরা দিছে। যাক, ওইটা আসলে এই দেশে আশা করিনি, সৌদি আরবের মতন জায়গায়।
জি জি,
তো এই দেশে আরো বাটপার বেশি ভাই, বুঝছেন,
এই দেশে এখন বর্তমানে আসলে যে কাজের থেকে দালালের সংখ্যা বাইরে গেছে, যার কারণে আসলে
সংখ্যা বেশি। তো যেই আসুক ভাই, আমি মনে করি আসলে খারাপ হবে না।
জি জি
মোটামুটি যদি বারো চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি করতে পারে তাহলে আপনি হ্যাঁ ইনকাম করতে পারবে।
মোটামুটি ইনকাম করতে পারবো নাকি? তো কেউ যদি আসলে প্রতিদিন চোদ্দ পনেরো ঘন্টা এরকম ডিউটি করে, তো আসলে মাস শেষে কিরকম টাকা ইনকাম করতে পারে ফুড ডেলিভারিতে বা হাঙ্গার স্টেশন?
দুই হাজার রিয়ালের মতো ইনকাম করতে যাবে, দুই হাজার আঠারোশো এর মধ্যেই থাকবে।
দু হাজার রিয়ালের মতো ইনকাম করতে পারবে না? আচ্ছা আচ্ছা, দু হাজার আঠারোশো এরকম মধ্যে থাকে।
যদি আপনার টার্গেট চোদ্দটা ফিল আপ হয় তাহলে আপনার একুশশো টাকা স্যালারি আসবে।
জি জি, আচ্ছা আচ্ছা
এর মধ্যে আহ আমাদের কোম্পানি আর নেট বিল কোম্পানি দেয়।
আচ্ছা আচ্ছা, তো নতুন অবস্থায় আসলে কি টার্গেট পূরণ করতে পারে যারা নতুন আসে তারা?
ভাই না, এটা অসম্ভব। হয়তো প্রথমে একটু রোড গার্ডের ব্যাপার স্যাপার আছে, আবার সাথে আপনার রোড গার্ডের একটা রানিং এর ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা আচ্ছা,
সব মিলাজিলায় প্রথম এক দুই মাস আপনার একটু কষ্ট হবে বা একটু ঝামেলা হবে, মন চাইবে না কাজ করতে, এই ধরনের একটু সমস্যা হবে।
জি জি,
তারপরে ইনশাল্লাহ এখন আমার কোনো প্রবলেম হচ্ছে না,
ও আচ্ছা আচ্ছা, মানে প্রথম অবস্থায় একটু একটু কষ্ট হয় আর কি নাকি?
একটু ঝামেলা, হ্যাঁ
তো এমনিতে রাস্তায় যে সৌদি আরবে তো অনেক গরম, তো বাইক চালাতে কি ক্ষেত্রে কোনো অসুবিধা হয় নাকি গরমের সিজনটাতে আসলে?
একটু কষ্ট হয়, তবে এটা ন্যাচারালি আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক কোম্পানি নাকি যে খানা বা অন্যান্য খরচ সবকিছু কোম্পানি বহন করে, তো এই ক্ষেত্রে কি আপনাদের কোম্পানি খানা বহন করে না নাকি?
না না, আমাদের কোম্পানি খানা বহন করে না, জানি না, তবে অন্যদিকে করতেও পারে, তবে কতটুকু সত্যতা এটা আমি নিজে জানি না।
আচ্ছা আচ্ছা, জি জি,
আমার ফ্রেন্ডরা অনেকে করে অনেক দিকে, তবে কেউটাই এরকম খাবার দেয় না, এক একজনেরটা খাবার নিজেরই খেতে হয়।
আর অন্য অন্য ফেসিলিটি যেগুলো ওইগুলা কোম্পানি দিয়ে দিয়ে থাকে নাকি?
হ্যাঁ, দিয়ে দেয়, দিয়ে থাকে।
রুম বা বাইক বা বাইকের যে যাবতীয় খরচ সব কোম্পানি বহন করে নাকি?
হুম হুম যাবতীয়, হ্যাঁ সম্পূর্ণ সম্পূর্ণ কোম্পানি।
তো আপনাদের কি কোম্পানিগুলোতে আসলে ছুটি বা দেশে যাওয়ার কোনো সিস্টেম আছে নাকি, নাকি ছুটি দেয় না আসলে?
হ্যাঁ সিস্টেম আছে, আছে আপনার দুই বছর পরে আপনার তিন মাসের ছুটি দেয়।
আচ্ছা, তিন মাসের ছুটি দেয়।
হ্যাঁ
ওই সময় কি কোম্পানি আপ ডাউন ভিসা সব কিছু করে দেয় নাকি, টিকিট সব কিছু?
হ্যাঁ, আপনার টিকিট কোথায় আমার আমার এখনো তো আমি যাইনি, তবে গেলে বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে কন্ট্রাক্ট করা আছে এরকম নাকি?
হ্যাঁ, এই ধরনের কন্ট্রাক্ট দুই মিনিমাম দুই বছর, আপনার তিন মাস ছুটি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় যে দুই বছর পরে আসলে এই ফুড ডেলিভারিতে কাজ করবে না, সে অন্য বাইর হয়ে যাবে বা তার ভালো লাগতেছে না, সেক্ষেত্রে কি বাইর হওয়ার কোনো সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, সিস্টেম আছে বলতে আমার জানা মতে যে সিস্টেম আছে, দুই বছর কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে আপনার থেকে নতুন একটা কন্ট্রাক্ট নেবে আবার।
আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন ওই কন্ট্রাক্ট যদি আপনি সাইন না করেন তখন আপনি বের হয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বের হয়ে অন্য কোনো শরিকাতে চাইলে কাফালা হইতে পারবো নাকি?
অন্য সময় শরিকা যেতে পারেন, অন্য কোনো যে কোনো জায়গায় কাফালা হয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা, তো আপনার কাফালা হয়েছেন টোটাল এক হাজার রিয়াল খরচ হয়েছে নাকি না আর অন্য কোনো জায়গাতেও টাকা দিতে হয়েছে কিনা?
হ্যাঁ, আহ, না আমার এক হাজার টাকাই করেছে।
এক হাজার টাকা খরচ হয়েছে না? তো ফার্স্টে যেই লোকে আনছিল আপনারা, সেই লোকে কি কাফালা আকামা করে দিছিল নাকি?
না, সে ফুল মাসে একামা করে দিচ্ছে, পনেরো মাসে পনেরো মাসে পাইছি আমি।
আচ্ছা, প্রথম পনেরো মাসের ইকামা দিছিল নাকি?
হ্যাঁ,
ওই ইকামা নিয়ে আসলে ফুড ডেলিভারিতে কাফালা হয়েছে নাকি?
ফুল ডেলিভারি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, যাক, তো আসলে এখন ফুড ডেলিভারিতে বর্তমানে যেই থাকা খাওয়া বা অন্য অন্য সুযোগ সুবিধা এগুলো আসলে কিরকম?
হ্যাঁ, ভাই আছে, উম, মানে মোটামুটি সব দিকে আছে, কিছু কম বেশ করে আর কি। যেমন আপনার হয়তো ঠিকঠাক মানে স- একটু আছে টুকটাক ঝামেলা আর কি, মিলা জিলা ঠিক আছে।
মানে কোম্পানিগুলো আসলে সবকিছু দেয় নাকি না কিছু?
না দেয়, সবকিছু দেয়, কিন্তু হয়তো একটু তালে জলে দেয় আর কি।
তো আসলে একটু সমস্যার কারণে, যার কারণে আমরা ওইখান থেকে এখানে চলে আসছি আসলে। তো যেটা বলতেছিলাম আসলে ভাই, যে বাইক দিয়া যে ফুড ডেলিভারিটা করেন এটা আসলে কতটা নিরাপদ, বা অনেকে বলে এটা অনেক রিস্ক, তো এটা আসলে আপনি কি বলবেন নতুন অবস্থায়?
ভাই নতুন অবস্থায় রিস্ক তো একটু আমার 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 নিজেরও মনে হয়, কারণ এই এই মানে কি এই ফলে এই এগুলোর থেকে বেটার অন্য কোনো কাজ যদি করতে পারে বেটার।
আচ্ছা আচ্ছা
আর যদি মনে সাহস নিজের বল থাকে যে না আলহামদুলিল্লাহ আমি পারবো, তাহলে ওই ক্ষেত্রে ইজি।
আচ্ছা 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 আচ্ছা, মানে যারা একটু ভয় পায় বা যারা একটু রাস্তায় মানে খুব একটা অভিজ্ঞতা নাই তাদের আসলে অন্য অন্য কাজ করা ভালো নাকি?
অন্য অন্য কাজ করা উচিত। আর যদি
কারণ এটা আপনারা জানেন সৌদি আরবে আসলে গাড়ি অনেক হাই স্পিডে চলে বা রাস্তায় মোটামুটি অনেকটা একটা ভয় কাজ করে যে আশেপাশে কোন দিক দিয়ে, বাইকটা একটা ছোট একটা জিনিস, তো যার কারণে আসলে যারা একটু ভয় কাজ করে বা যাদের একটু ভয় আছে তারা আসলে অন্য অন্য ক্ষেত্রে কাজ করাই ভালো, এটা আমি মনে করি নাকি?
হ্যাঁ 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 অন্য অন্য কাজ করা উচিত। আর আমি বেশ মনে করি যে কোনো কাজ শিখা তো উত্তম।
কাজ শিখে আসা নাকি?
হুম হ্যাঁ, কৃষিকে আসা উত্তম।
আচ্ছা, তো আপনাদের কোম্পানিতে কি গাড়ি দিয়ে কাজ করার কোনো সিস্টেম আছে বা মোটর কার দিয়ে কাজ করার কোনো সিস্টেম?
পরোপকার হ্যাঁ আছে, আমাদের কোম্পানিতে আছে। হ্যাঁ জি আছে।
তো কার আসলে নেওয়ার সিস্টেমটা কিরকম? যদি কেউ চায় যে আমি বাইক দিয়ে করবো না কার দিয়ে করবো,
হ্যাঁ, ওই ক্ষেত্রে আপনার সেম লাইসেন্স করতে হবে।
কারের লাইসেন্স করতে হবে নাকি?
হ্যাঁ, সেম লাইসেন্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো দেশ থেকে যদি কেউ কার শিখে আসে তো সে কি চাইলে কার নিতে পারবে এখানে কোম্পানিতে এসে নাকি?
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
নিতে পারবে না?
তো ঠিক আছে ভাই, আরো তো অনেক তথ্য দিছেন, ধন্যবাদ ভাই আপনাকে। যদি আরো কেউ কোনো কিছু জানতে চায় তো ইনশাল্লাহ কমেন্ট করলে জানতে পারবে নাকি।
ওকে ওকে ভাই, ধন্যবাদ। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো নতুন যারা আসবো আসলে অনেকে চাইতেছে শরিকাতে আসতে, আসলে যে ফুড ডেলিভারিতে যত শরিকা আছে হাঙ্গার স্টেশনে সব কি সেম সেম বেতন বা সেম ফ্যাসিলিটি দেয় নাকি এক এক কোম্পানি এক এক?
না না ভাই, এক এক কোম্পানি এক এক রকম। কোনো কোম্পানি আছে আপনার পঁচিশশো রিয়াল স্যালারি দেয়, কোনো কোম্পানি আছে একুশশো রিয়াল স্যালারি দেয়, কোনো কোম্পানি আছে তিন হাজার রিয়াল স্যালারি দেয়।
আচ্ছা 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 আচ্ছা
ওইটা হলো কোম্পানির উপর নির্ভর, ডিফারেন্ট।
আচ্ছা, মানে এটা আসলে দেশ থেকে আসার সময় ভালোভাবে কথা টথা বলে তারপর আসতে হবে নাকি?
হ্যাঁ, ভালোভাবে কথা বলতে হবে। যদি এই দেশে কেউ থাকে তার দিয়ে আগে খোঁজ খবর নিতে হবে কোম্পানিটা কেমন কি জাস্ট, বা ওই কোম্পানি যদি কেউ সাথে পরিচিত তো থাকবেন অবশ্যই, কিন্তু এই দেশে জাস্ট আছে ফ্রেন্ড থাকে, ভাই থাকে, যার যা যেরকম আত্মীয় স্বজন থাকে, ওই ক্ষেত্রে আগে খবর নেওয়াটা সব থেকে উত্তম।
আচ্ছা আচ্ছা, যে কোম্পানিটা কিরকম। জি জি,
আর দালালের কথায় কখনই আপনারা পড়বেন না, এটাই হলো সর্বশেষ আমি আশা করি।
এটা দালালে আসলে মিষ্টি মিষ্টি কথা কয় অনেকে আয়না, তারপর যারা এই অভিজ্ঞতা পরে আসলে তারাই বুঝতে পারে পরবর্তীতে কি সমস্যা হয়।
মিষ্টি মিষ্টি ভাই, এটা জীবন মানুষের শেষ করে না। জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ।
তো ধন্যবাদ সকলকে আসলে যারা কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। আশা করি আমরা ভাইয়ের কাছ থেকে অনেক কিছু জানার চেষ্টা করছি। তো যদি আরো কোনো কিছু জানার থাকে ইনশাল্লাহ কমেন্ট করবেন, পরবর্তীতে আমরা জানানোর চেষ্টা করব।